দেখেন রাস্তার ধারে কত সুন্দর ফুল। এগুলো হলাম কলমি ফুল। যারা এটা চিনেন তারা অবশ্যই চিনবেন। এটা হলো কলমি ফুল। কলমি যে শাক খান, কলমি শাক, এই শাকের একটা ফুল হয়, এটা হলাম সেই ফুল। অনেক সুন্দর, অনেক ফুল। এই দেখেন প্রকৃতির মধ্যে যে কত ধরনের ফুল হয়। এই যে দেখেন ছোট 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 কত সুন্দর ফুল। এটা জানি কি গাছ কয় এটা চিনি না, আবার এই যে ফলন হয়েছে, কত সুন্দর ফুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আসলে আকাশে কি পরিমাণে মেঘ, মানে ঘোর অন্ধকার হয়ে গেছে উপরে,
নিম্নচাপ তো,
মানে অবস্থা খুবই বেতাল, মানে পুরো আকাশ মেঘাচ্ছন্ন,
অবস্থা বেতাল।
হ্যাঁ বেতাল অবস্থা,
তাল নাই।
আরে এই যে হলাম দেখেন দেখাই, এই যে হলাম এটা এই জায়গায় না রাখতেছে আর কি, এই যে এটা এই জায়গায় না সাজায় রাখতেছে। এই জায়গা থেকে নিয়ে নিয়ে ওই যে ওখানে কাজ করব। মানে ওখানে তো আসলে রাখার জায়গা ওইরকম নাই, এই জন্য এখানে আর কি যে বাগান পাশেই এক ভাইয়ের জায়গা, তো এখানে রাখছি।
এই কাঠের কাজগুলো এখানটায় করে।
আর এই যে এখানে এলাম ওই যে কাঠের যে রান্না করার যে কাঠ কাজগুলো এগুলো আর কি এখানে করে। তো এই যে আরও কিছু কাঠ রান্না করতেছে, এগুলা পাকঘরের জন্যে। রান্নাঘরের কাঠ আমি আগেই নিয়ে আসছিলাম ওই ঘরের কাঠের সাথেই। তো আজকে ওয়েদারটা একটু অন্যরকম আর কি, রোদ নাই, শুধু এলামই মেঘ আকাশ ভরা।
তো একটু বাতাস আছে দেখে বৃষ্টি পড়ে না।
তো দেখি আজকে যেহেতু মেঘলা মেঘলা পরিবেশ, আজকে বাড়িতে খিচুড়ি আয়োজন হবে ইনশাল্লাহ। কিভাবে কি রান্ধে আজকে দেখি, কি খিচুড়ি রান্ধে আজ।
না এমনি কিছু করলাম না। আমরা যেমন বিশ্বকর্মা কই, তোমরা বিসমিল্লাহ কও, একই জিনিস একই সব।
তো এই যে বিসমিল্লাহ বলে শুরু করতেছে আর কি মিস্ত্রি।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ
প্রথম ইটা বসাইলো আর কি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এরকম কোনায় কোনায় আগে বসায়, তারপরে সুতা টান দেয়া ইট সব বিছাইব। তারপরে হলাম মানে নিচের পাইলিং এটা। দেখেন বৃষ্টিতে কি অবস্থাটা হয়েছে দেখাই। এই যে এই জায়গায় যে হাউস কাটছি বাথরুমের টাঙ্কির জন্যে, পরে এই জায়গা মানুষ সমান খুঁজছি, এটা ভরে গেছে গাইছে পুরো। এই যে এমরও একটা খুঁজছি, খুঁজে যে এই জায়গাটা ভরাট করছি, খালি আসলে এই জায়গা। আর পুকুর তো ভরে গেছে, এমন ঢল হইছে এই কার্তিক মাসে যে এরকম ঢল হইব এটা বলা মুশকিল। আর এই যে ইট সারিবদ্ধ করে বসাইতেছে, আগে এই যে এই পাশের চান্দরা দিতেছে। তারপরে এই ইটের উপর দিয়ে আবার একটা ঢালাই হইব,
রড
রড দিয়ে ঢালাই হইব, কারণ নতুন মাটি তো এটা ফাইটে যাইতে পারে, এই যাইতে পারে, এই জন্যে রড দিয়ে ঢালাই দেওয়া লাগবে।
তার আগে পাইলিং হয়েছে।
হ্যাঁ, তার আগে আবার নিচে পাইলিং করছি, পাইলিংটাও দেখাই আপনাকে কীরকম পাইলিং করছি।
পিছনে দেখবে
পাইলিংটা দেখাই বোঝাই। এই যে যে বাটামের টুকরাগুলো দেখতেছেন, এই যে এগুলো এই যে আপনার প্রায় 4 ফিট 5 ফিট করে লম্বা করে এই বাটামের টুকরাগুলা দিয়ে সেরা এটা পুরো এই যে নিচ দিয়ে একেবারে সম্পূর্ণ গাইরে দিছি।
আধা পর পর এক ফিট পর পর
তারপরে এই যে বালি ফেলাইছে, এটা গাইরে দিছি এলাম এই এক হাত ফাঁক ফাঁক করে। ওই যে দেখেন, ওই যে বাইরে রয়েছে মাথা, এই যে এরকম একদম সারিবদ্ধ করে খালি গাইরে দিছে একদম, মানে অনেক বাটাম এখান দিয়ে মোটামুটি বহুত বাটাম দেওয়া হয়েছে গাইরে। মানে এটা হলো পাইলিং, নিচের পাইলিং, যাতে ভিটিটা না ডাইভা যায়। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম।
এই যে ঘরের ই কমপ্লিট দেখাই। এই যে ঘরের সামনের অংশ কমপ্লিট। এই যে এই জায়গাতে ই দেওয়া হয়েছে, নকশি দেওয়া হয়েছে একটা, এটা ঝুলুম কয় আর কি। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের, আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কাজ চলতে থাকবে, আমি সবসময় আপনাদের সাথে যুক্ত হব, দেখানোর চেষ্টা করব। তো আজকে বিদায় নেই, বাড়িতে চলে যাই। দেখি আজকে আর রান্না বাড়ার কী আয়োজন হয়, দেখানোর চেষ্টা করবো, আপনাদের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আর আমাদের সাথে থাকেন। একটা ভিডিওতে অনেক কিছু থাকে, প্রথম থেকে দেখলে সবটা দেখা যায়। আর আজকে তো ওই যে বৃষ্টি আসে নাই, তো ঠান্ডা ঠান্ডা ভাব, বাতাস আছে, বৃষ্টির পরিবেশ। এই জন্যে আজকে দুপুরে হলো আমাদের সবজি খিচুড়ির আয়োজন। তো কি কি নিছি আপনাদের সাথে শেয়ার করি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো বন্ধুরা, আজকে এই যে নিয়ে এলাম সবজির ডালা। ওই যে বিয়ে বাড়ি যেমন লগ্নের ডালা, এটা সবজির ডালা নিয়ে এলাম আজকে। আজকে অনেকদিন পর সবজি খিচুড়ির আয়োজন, বৃষ্টি বৃষ্টি ভাব, এই জন্য আসলে মানিকগঞ্জের মানুষ খিচুড়ি প্রিয় সবসময় আমি বলি।
হালকা শীতে
তো এখন খিচুড়ির জন্য এই সবজিগুলো আমি কাইটে দিব সাইজ করে, একেবারে পারফেক্ট করে। রান্নাটা হইব জমাইয়া, একেবারে খামো আমরা ঘুমাইয়া আজকে, সেরকম হইব, বুঝছেন?
খায়া ঘুমাইবে না।
তো সাথে থাকেন, ভিডিওটা দেখেন, অনেক মজা পাইবেন। তাইলে এখন আমি এই যে সবজিগুলা কাইটে নেই।
সবজি কি কি নিছো?
সবজি তো নিছি অনেক আইটেম, হাতের কাছে আর কি শীত শুরু হইতেছে তো যা পাইছি আর কি।
আমি গোছাই রেখে আইছি নামবো। যা পাইছি
এই যে মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি, মূলো, এই যে আলু, ওই যে আলুটা আর মূলোটা, বুঝলেন?
আলুটা
এইটাই আর কি।
ভালো হয়েছে। এদিকে আর আবার আমি গুছাই, মানে ওইটা গুছাই রেখে আসছি আর গুছাই নিয়ে আসছি। এখানে তো খিচুড়ির জন্য চাল লাগবেই, চাল আনছি। আর এই চার রকমের ডাউল, মুসুরির ডাউল আর খেসারির ডাউল, মাসকালাইয়ের আর মুগ ডাল একসাথে ভাইজা এই যে আলাদা করে নিছি। আর এখানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিছি। আর এগুলি আমাদের গাছের কালো মরিচ, মা দেখে আবার এই কটা ছিঁড়ে আইনা রাখছে, যদি লাগে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আমি সবজি রে বানানি দেই,
বানানি দাও,
সাইজ করি আর কি।
মনে হইতেছে মাংস খাওয়াইতেছে
মাংসর চেয়ে কম না।
না, সবজি খিচুড়ি তো স্বাদের, এখন হালকা হালকা শীত না, বৃষ্টিও চলে আসতে পারে।
ঠিক নাই, সানডে মানডে ক্লোজ করে দিতাছি খিচুড়ি রে, সানডে মানডে ক্লোজ করে দে। এই যে মিষ্টি কুমড়া থেকে শুরু করছি,
মিষ্টি কুমড়া একটু বড় বড় করে দাও, বলে দেবো।
বড় মিষ্টি কুমড়া বড় দিতাছি,
বাঁধাকপি একটা দিও
দিমনি মিলাই দিলে।
না, বেশি দিলে তো খালি চাউলের সবজি বেশি হয়ে যাবে,
সবজি খিচুড়ির নিয়মই কিন্তু এইটা, জানো না।
সবজি বেশি।
হাইসে আমায় হাইসে রে, সবজির নেশায় পাইছে রে, সানডে মানডে ক্লোজ কইরা দে।
ও তোরা সানডে মানডে ক্লোজ কইরা দে। সবজি কাটবে পয়সা গান না গাইলে তাহলে জমে না।
সবজি আনন্দের সাথে কাটতে হয় না,
আগে দেখতাম ওই যে কৃষকরা কাজ করতো, ধান কাটতো, যে গান গাইতো চকে, আরে বাপ রে বাপ।
মনের আনন্দে।
এটাই নিয়ম। কাজ যদি ফিলিংসের সাথে না করা যায় তাহলে কাজ ভালো হয় না। ভালোবাসা তো থাকবেই, ফিলিংস তো থাকবে। এখন দেবো মূলো।
মূলো বেশি দিও না, একটা দিও। এখন আমি তাহলে এই যে চাউল ডাউল মিলিয়ে ধুয়ে নেই,
নাও তাড়াতাড়ি।
বসে থাকলেই দেরি হয়ে যাবে।
হুম
আর খিচুড়ির কথা শুনলে তো খিদা লাগে আগে।
হুম
এখন আমি এই যে ধুয়ে নিয়ে আসি। পাতাকপি কিন্তু বড় করে দিও,
বড় বড় করে দিতেছে, এই যে
আরো বড় করে দিলে ভালো হয়।
দিছি বড় বড় করে।
চুলার জালটা জ্বালাই নেই, তারপরে পানির পাতিল বসাই।
চুলার জালটা ধরাই নিছি, এখন পাতিলা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাখো, ধুয়ে উঠা মানি।
দিলাম।
আর একটা ধোয়া দিব।
সব কাটাকাটি শেষ দিলাম। হয় এটা থেকে আর একটা দোয়া দিতে হইব।
আর এখন এই যে পানি গরম হয়ে গেছে, চাউল দিয়ে দেই।
দেও দেও চাউল,
চাউলে আর ডাউলে।
চাউলে ডাউলে মিশাইয়া।
এই যে এখন দিয়ে দিব সবজিগুলি। বলক এসে আসছে, আর একটু পানি লাগবে। তো মশলা একটু পরে দিব, এখন লবণটা দিই। আর একটা জিনিস দেখাই, এই যে আমার মামাতো ভাইয়ের বউ রসমালাই বানাইছে নিজে হাতে, এটা দিয়ে গেল। দিয়ে দিলাম লবণ। এখন ঢাকনা দিয়ে দিই। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন নাড়া দিয়ে ভালো করে মিলাই দিই।
এখন দিয়ে দিব টমেটো। চাউল প্রায় ফুটে গেছে, নরম হয়ে গেছে। লেটকা খিচুড়ি একটু নরম নরমই রান্না করে, মানে একটু পাতলাই খাইতে চাইছিলাম, সবজি দিছে দেখে অত পাতলা হইব না। খিচুড়িটা হয়ে গেছে, এখন বাগার দেনি, নামাই নেই, দাঁড়ায় নামাইতে হইব এক ডেক খিচুড়ি। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম আস্ত শুকনা মরিচ, দুইটা তেজপাতা, দিয়ে দিলাম জিরা, কাঁচা জিরা, দিয়ে দিলাম রসুন। রসুনটা পাতায় সেঁকে দিছি, পেঁয়াজ, জালটা বেশি রসুন একটু কড়া করে ভাইজা নিই। ভাজা হয়ে গেছে, দিয়ে দিই। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। খিচুড়িটা এখন ঘন হয়ে গেছে তো, খালি সিট বা লাগছে, রুটি হাতে একটু লাগে। মুসুরির ডালটা হলো বেশি ঘন হয়। খিচুড়ি রান্না হয়ে গেছে, নামাই নেই। এখনো বলক পারতেছে।
তো আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। আপনারা তো দেখলেন এই সবজি খিচুড়ি একটু লেটকা করে রান্না করছে, এটাই মজা লাগে। সবজি খিচুড়ি আসলে লেটকা হলে মজা লাগে। আর এই যে আমাদের বাড়ির গাছের আম দিয়ে আচার তৈরি করছিলাম, সে আচার,
আমের আচার
তো আচারটা আগে একটু নিয়ে নেই। আচারটা পুরান হয়েছে তো ভালো হয়েছে আর কি।
পুরো নেই, ভালো হয়েছে।
শুরু করে দেই এক সাইড থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নিচি তো কতখানি খাইতে পারো?
আর পারবা, সেই স্বাদ হয়েছে।
বিসমিল্লাহ।
সেই স্বাদ,
সেই মজা, অনেক
একদম বহু মজা।
অনেক মজা হয়েছে রে।
করে খাইছিস,
আসলে এই খিচুড়ি ঠিক আছে,
গরম বেশি।
সবজি অনেক রকম সবজি দিয়ে রান্না করছে। আর মানুষের জীবনটা হলো কীরকম, পরিবেশের সাথে মানুষের শরীর মানায় যায়।
হুম
যেমন এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, খিচুড়ি খাইতেও মানে মন চাইতেছে, মানে এইটাই আসলে মানুষের প্রকৃতির সাথে মিলা যায় মানুষ। বৃষ্টির সময় দেখবেন যে অনেকেরই ভাজা পোড়া খাইতে মন চায় বা এরকম, মানে শরীরের সাথে অ্যাডজাস্টিং হয়ে যায় আর কি খাবারগুলা।
হুম
তো আজকে আমরা যে খাবারগুলো পাকাইছি, আজকে আসলে সারাটা দিনই বৃষ্টি বৃষ্টি মেঘাচ্ছন্ন আর কি পুরা। তো আজকের খাবারটা অনেক মজা লাগতেছে সব মিলে।
আজকে কোনো গরম নাই, পরিবেশ ঠান্ডা।
না
ও খিচুড়িটা আজকে খুব মজা হয়েছে রে, দারুণ দারুণ। আরো গাছের আমের আচার, ও
আব্বা ঝাল লবণ সব ঠিক আছে?
সব ঠিক ইনশাল্লাহ, এর এক নম্বর।
আলহামদুলিল্লাহ বহু মজা। আসলে আল্লাহর নিয়ামত, আল্লাহ যে কত পদের নিয়ামত আমাদেরকে মানে দান করছে, এটা আসলে শুকরিয়া আদায় করে শেষ করার না।
হুম
মানে এত মজাদার যে খাবার,
একটু গরম তো, এই জন্য খাইয়া গেতে পারতাছি না।
এক পাশটা দিতাছি কাটতে কাইটা কাইটা।
তুমি তো তাড়াতাড়ি খাইতে পারো, আমরা তো তাড়াতাড়ি খাইতে পারি না।
গরম গরম মজা। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই ভিডিওটা আপনারা যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।